চার রাকাত ফজরের নামাজ পড়তে কত দশ মিনিট সময় লাগে? এটা এত কঠিন কিছুই না, কিছুই না, এটা কঠিন, কোনো কঠিন হতেই পারে না এটা। কোরআন শরীফ আছে, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে সব বিষয়ে সহজ করতে চাই, কোনোভাবেই বান্দা আমি তোমার উপরে কঠিন কিছু চাপায় দিতে চাই না। মা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ। আল্লাহ বলেন, আমি আল্লাহ দ্বীনের নামে, ইসলামের নামে, কোরআনের নামে আমার কোনো শরীয়ত, আমার কোনো বিধান আমি এমন একটাও বানাই নাই যেটা হারাজ, কষ্ট হয়ে যাবে, মুসিবত হয়ে যাবে, অনেক বড় পেরেশানি হয়ে যাবে তোমার জন্য। না না, আমি এমনটা বানাই নাই। মা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দীনু ইউসরুন, দ্বীন সহজ, ইসলাম মানা সহজ, সহজ, একেবারেই সহজ, স্বাভাবিক তালেই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর সেদিন আমাদের মাদ্রাসায় কিশোর যুব ইসলাহি মজলিসে, আমরা আলাদা ষোলো বছর থেকে তিরিশ বছর বয়সী পর্যন্ত ছেলেদের আলাদা ইসলাহি মজলিস করছিলাম আমার মাদ্রাসায় আটই ফেব্রুয়ারি। প্রায় ছয়শোর মতো ছেলে উপস্থিত হয়েছিল, শুধু ছেলে, সব নওজোয়ান। হুজুর সেখানে বলছিলেন এই ব্যাপারে বিস্তারিত যে আমাদের জীবনের দুইটা অংশ, একটা হলো দুনিয়া, আরেকটা হলো আখেরাত। দুনিয়ার জন্য আমাকে করতে হবে কর্ম, আখেরাতের জন্য আমাকে পালন করতে হবে ধর্ম। এই আমার জিন্দিগি। দুনিয়ার জন্য আমি কর্ম করব, আখেরাতের জন্য আমি ধর্ম পালন করব। কর্ম এবং ধর্ম, এই আমার জিন্দিগি। কিন্তু হুজুর বলছেন, দুনিয়া স্বল্প সময়ের, আখেরাত অনন্তকালের। কিন্তু আল্লাহ পাক দয়া করে অনন্তকালের আখেরাতের জন্য ধর্মের বিধান দিছেন সামান্য, সামান্য সময়ের দুনিয়ার জন্য কর্মের সুযোগ দিছেন অনেক বেশি, অনেক বেশি। ফজরের চার রাকাত নামাজ দশ মিনিট, আবার একটা তিরিশের জোহরের নামাজ আবার বিশ মিনিট, তাইলে ওইখান দিয়া বিশ মিনিট, এখান দিয়া তিরিশ মিনিট, দশ মিনিট, এই আধা ঘন্টা। ফজরের জামাত হয় যদি ছয়টায়, জোহরের জামাত দেড়টায়, মাঝখান দিয়া সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, সাড়ে সাত ঘন্টার মাথায়। তাহলে সাড়ে সাত ঘন্টা বা সাত ঘন্টাই ধরো, ঠিক আছে, সাত ঘন্টা আল্লাহ বলছে বান্দা সামান্য দুনিয়া, কিন্তু যাও সময় বেশি দিছি, যাও তবুও করো, সমস্যা নাই, সাত ঘন্টা করো। আর